রাজ্য bjp র কাণ্ডারি হতে চলেছেন শমীক ভট্টাচার্যই। আজ bjp র রাজ্য সভাপতি হিসেবে আনুষ্ঠানিকভাবে শমীকের নাম ঘোষণা হতে চলেছে। শমীকই যে রাজ্যের পরবর্তী সভাপতি হতে চলেছেন সেই খবর সবার প্রথম রিপাবলিকই ব্রেক করে। সিনিয়র এডিটর স্বর্ণালী সরকারের সঙ্গে নবনির্বাচিত রাজ্য সভাপতি bjp র শমীক ভট্টাচার্যের সুপার এক্সক্লুসিভ সাক্ষাৎকার।
দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এই মুহূর্তে bjp র সব থেকে বড় রদবদল। এর আগে বারবার মনে করা হচ্ছিল যে হয়তো এই সময় দাঁড়িয়ে আর নতুন কোনো রদবদল নিয়ে নাও ভাবতে পারে bjp, কারণ সুকান্ত মজুমদার যিনি এতদিন দায়িত্ব সামলে এসেছেন, হয়তো তিনি তাকেই হয়তো সভাপতির দায়িত্বে কন্টিনিউ করা হতে পারে। কিন্তু যেহেতু এই রাজনৈতিক দল বারবারই একই কথা বলে এসছে, অর্থাৎ তাদের রাজনৈতিক আদর্শের কথা, পলিসির কথা যে এক ব্যক্তি এক পদ, তা তিনি যে দায়িত্বে পালন করুন না কেন, সেই জায়গা থেকে মনে করা হচ্ছিল যে এবার হয়তো bjp রাজ্য সভাপতির পরিবর্তনটা খুবই আসন্ন। কিন্তু প্রত্যেক ক্ষেত্রে একটা কথা অপবাদ থাকে যে সবকিছু নাকি bjp একদম ইলেভেন্থ আওয়ারে করে। এবার তাই নির্বাচনের অনেকটা সময় আগেই ঘোষণা করে দেওয়া হলো bjp র পরবর্তী রাজ্য সভাপতির নাম। রাজ্যসভার সাংসদ shamik bhattacharya আপাতত দায়িত্ব সামলাচ্ছেন দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য। রাজ্য সভাপতি ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের সঙ্গে রিপাবলিক বাংলার সঙ্গে এক্সক্লুসিভলি কথা বলেন shamik bhattacharya. কি বলছেন তিনি? সভাপতির নতুন সভাপতির দায়িত্ব, bjp র সামনে চ্যালেঞ্জ এবং দু হাজার ছাব্বিশে নির্বাচনের ক্ষেত্রে কি কি ইস্যু এই মুহূর্তে সব থেকে বেশি আলোচনার দরকার আছে, যে যে ইস্যুগুলো নিয়ে পথে নামতে হবে, রাস্তায় নামতে হবে এবং যে যে বার্তাগুলো খুব সচেতনভাবে স্পষ্ট ভাষায় সাধারণ মানুষের কান পর্যন্ত, সাধারণ ভোটারের কান পর্যন্ত পৌঁছে দিতে হবে। শুনব। শমীকদা, স্বাগত আপনাকে রিপাবলিক বাংলায়। প্রথমেই জানাই আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে গোটা রাজ্য প্রায় আগুনের ওপর বসে রয়েছে, ভয়ঙ্কর পরিস্থিতি, একের পর এক, মানে অভয়ার ঘটনার পর এখনো মাত্র দশ মাসও পেরোলো না, একটা কসবা ঘটনা ঘটলো এবং সেখানেও ছত্রে ছত্রে দেখতে পাচ্ছি আমরা শাসক যোগ স্পষ্ট। রিক্রুটমেন্ট থেকে শুরু করে অবৈধভাবে তাদের অ্যাডমিশন করানো এবং দিনের পর দিন কলেজ ক্যাম্পাসগুলো হয়ে গেছে কোথাও একটা বিকৃত যৌন প্র্যাকটিসের একটা আতুর ঘর। ভয়াবহ অবস্থা, যে বর্ণনাগুলো আমাদের কাছে এক এক করে আসছে। এখন হতে পারে এটা যে এখন যখন সামনে এসছে তখন তৃণমূলের ওপর থেকে নিচমহল পর্যন্ত সবাই বলছে যে কেউ কিছু জানতো না, আজকে জানা গেছে, আজকে সামনে এসছে, পুলিশ অ্যাকশন নিচ্ছে। খুব সহজ বিষয়টা।
কোনো মতাদর্শবিহীন, কর্মসূচিহীন কোনো রাজনৈতিক দলের নামধারী জনগোষ্ঠী যদি প্রতিক্রিয়ার কারণে কোনো রাজ্যের বা রাষ্ট্রের ক্ষমতায় চলে আসে, তার পরিণতি এটাই হয়। তৃণমূল কংগ্রেসের ঘোষিত দর্শন হলো জো জিতা ও সিকান্দার। আর তৃণমূল কংগ্রেসের একমাত্র লক্ষ্য হলো বুথে লিড দেওয়া। যদি কেউ বুথে লিড দিতে পারে, যদি কেউ স্বায়ত্তশাসিত কোনো সংস্থার ওপরে হেজিমনি এস্টাবলিশ করে দিতে পারে, যদি কেউ শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেকটি পদক্ষেপকে বাজেয়াপ্ত করতে পারে, তাহলে সে এই দলে পুরস্কৃত হয়। তৃণমূল কংগ্রেসের আজকে যারা ক্যাবিনেটের মন্ত্রী আছেন এবং যিনি মুখ্যমন্ত্রী, এরা প্রত্যেকেই ছিলেন নিজেদের জীবনে কোনো না কোনো সময় কংগ্রেস কিংবা পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের ছাত্রনেতা। তারাই যখন আজকের ক্ষমতার মূল বাগডোর নিয়েছেন, তারা সমস্ত জায়গায় নির্বাচনকে বন্ধ করে দিয়েছেন। কারণ নির্বাচনটা তৃণমূলের কাছে একটা কম্পালশন, কোনো চয়েস নয়। তারা কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে না, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রতি তাদের কোনো আস্থা নেই এবং সংবাদ মাধ্যমকে তারা আক্রমণ করে, বিচার ব্যবস্থা তাদের কাছে আক্রান্ত, তাদের হাতে আক্রান্ত, প্রশাসনের রাজনীতিকরণ সম্পূর্ণ হয়ে গেছে। আইনসভায় কার্যত স্পিকারের যা কার্যকলাপ, সেটা কোনোভাবেই কোনো সংসদীয় রাজনীতি গণতন্ত্রকে আর যাই হোক সমৃদ্ধ করতে পারে না। কোনো সরকার যদি এটা দাবি করে যে সে সমস্ত কুকীর্তি বন্ধ করে দিতে সক্ষম, তাহলে সেটা একটা হাস্যকর হবে, সেটা সম্ভব নয়। বিচ্যুতি থাকবেই, দুষ্কৃতি থাকবে, অপরাধ মনস্ক মানুষজন থাকবে, সমাজের মধ্যে থাকে। কিন্তু তারপরে পুলিশ কিভাবে তাদের হ্যান্ডেল করছে, পুলিশ কভার আপ করার চেষ্টা করছে কিনা, পুলিশ যদি প্রমাণ লোপের চেষ্টা করে, তাহলে এ ধরনের ঘটনা কাঙ্ক্ষিত না হলেও অনভিপ্রেত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।